সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানব জীবনের একটি স্বাভাবিক বা দৈনন্দিন জীবনের একটি স্বাভাবিক চাহিদা হচ্ছে জৈবিক চাহিদা। আর এই জৈবিক চাহিদা পূরণ করতে যদি কোনো ব্যক্তি না পারে তাহলে তার জীবনে অশান্তি নেমে আসে, অর্থাৎ সংসার ভেঙে যায় এবং নানাবিধ সমস্যায় পড়ে থাকে। এর সমস্যার সমাধানে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে H-Hormolin ট্যাবলেট সম্পর্কে। H-Hormolin ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সো আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, জেনে নেব H-Hormolin ট্যাবলেটের কার্যকারিতা বা রোগ নির্দেশনা। H-Hormolin ট্যাবলেটটি শেষ বা H-Hormolin ক্যাপসুলটি সে সকল রোগীর জন্য নির্দেশিত যারা স্ত্রী মিলনের আগেই যাদের বীর্যপাত হয়ে থাকে, অর্থাৎ মিলনের আগেই যাদের বীর্যপাত হয় তাদের জন্য এটি একটি কার্যকরী ওষুধ। এছাড়াও যারা মিলনের সময় স্ত্রীকে ভাবে সময় দিতে পারেন না, অর্থাৎ স্ত্রী মিলনের সময় স্ত্রীকে তার চাহিদা মতো সময় দিতে পারেন না, তাদের জন্য এই ক্যাপসুলটি। H-Hormolin Capsule আপনার হারানো যৌবনকে ফিরিয়ে আনবে, আপনাকে প্রশান্তি দিবে এবং আপনার বিশৃঙ্খল যে পারিবারিক অশান্তি, এই অশান্তি থেকে আপনাকে মুক্তি দিবে। H-Hormolin ক্যাপসুলটি খাওয়ার নিয়ম, এটি মিলনের অন্তত 1 থেকে আধা ঘন্টা আগে খেতে হবে এবং এটি প্রতিদিন একটি করে খেতে হবে। যাদের কার্ডিয়াক সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের হার্টের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে H-Hormolin capsule খাওয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, H-Hormolin ক্যাপসুলটির সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে, যেমন রক্ত চলাচল স্বাভাবিকভাবে যে থাকে সেটি বৃদ্ধি পেতে পারে, এছাড়াও মুখ যাওয়া এবং পেটে ব্যথা হতে পারে। এবং এই হরমোনটি অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য, এটি কোনোভাবেই 18 বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে খাওয়া উচিত হবে না।